এরপরে আছে ত্বরণ এবং মন্দন। ত্বরণ এবং মন্দন যে বিষয়টা সেটা হলো যে ত্বরণ হচ্ছে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি। আর মন্দনটা হচ্ছে সময়ের সাথে বেগ হ্রাসের হারকে আমরা মন্দন বলি। সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলি, সময়ের সাথে বেগ হ্রাসের হারকে আমরা মন্দন বলি। তো এই ত্বরণ বা মন্দন যেটাই হোক না কেন, আমরা যখন গাড়িতে ব্রেক করি, ব্রেক, তখন সেখানে গাড়ির বেগ আস্তে আস্তে হ্রাস পায়, তার মানে এটা হচ্ছে মন্দন। আর যখন একটা ইঞ্জিন স্টার্ট করে আমরা গিয়ার দিয়ে গিয়ার দিয়ে গাড়িটা টান দিই, তখন সেটা হয় হচ্ছে ত্বরণ। ত্বরণের কারণে গাড়িটার গতি আস্তে আস্তে বাড়ে। আবার যখন ব্রেক কষি তখন আস্তে আস্তে গতিটা কমে, তার মানে ওই জায়গায় মন্দন কাজ করে। তো মন্দন আর ত্বরণ একই বিষয়, একই রাশি, কিন্তু তাদের এটা শুধু বিপরীত, কাজটা বিপরীত। ত্বরণ বা মন্দন যেটাই আমরা বেগ বের করি সেটা হলো যে ত্বরণ, ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে শেষ বেগ, শেষে যে বেগটা হবে তার এবং তার যে প্রথম যে বেগটা থাকবে এই দুইটা বিয়োগ করব। আর এর মধ্যবর্তী কতটুকু সময় লাগলো, শেষ বেগ হতে আদি বেগ থেকে শেষ বেগ হতে তার কতটুকু সময় লাগছে, সেটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। দেখো বেগের পরিবর্তন বেগই হয়, বেগের পরিবর্তন মানে বেগ থেকে বেগ বেগ দিলে আমরা যা পাবো সেটাও তো বেগ। তো আর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সময়। তার মানে ত্বরণ ইকুয়াল টু আমরা এটাও লিখতে পারি যে ত্বরণ ইকুয়াল টু হচ্ছে বেগ বাই সময়। আর যখন একটা বস্তুর বেগের পরিবর্তন হচ্ছে তখন আমরা বলবো যে বেগের কি পরিমাণ পরিবর্তন হয়েছে সেই পরিবর্তনটা ডিভাইডেড ওইটা হয়তো কত সময় লাগছে সেই সময়টা। তাহলে শেষ বেগ থেকে আদি বেগটা যদি বাদ দিয়ে দাও তাহলে বেগ কতটুকু বাড়ছে সেটা পাবা, আর অতিক্রান্ত কতটুকু সময় গেছে এর মধ্যে সেই সময় দিয়ে ভাগ দিলে আমরা ত্বরণ পেয়ে যাই। এখন শেষ বেগ যদি কোনো বস্তু স্থির থাকে, শেষ বেগ তার দশ হলো, তাহলে দশ থেকে এই শূন্য বাদ দিয়ে আমরা যে সময়টা গেছে পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ দ্বারা ভাগ করে দেব, তাহলে আমরা ত্বরণ পেয়ে যাব। তো ত্বরণ আর মন্দন বিষয়টা একই, একইভাবে বের করতে হয়, তবে ত্বরণের ক্ষেত্রে পজিটিভ মান আসবে আর মন্দনের ক্ষেত্রে নেগেটিভ মান আসবে। মন্দনের ক্ষেত্রে তোমরা দেখবে অবশ্যই নেগেটিভ মান আসবে, নেগেটিভ মান আসলে বুঝতে হবে ওটা মন্দন, আর পজিটিভ মান আসলে এর মান যদি পজিটিভ আসে সেটা ত্বরণ। তো এই ছিল হচ্ছে ত্বরণ এবং মন্দন।